তো তো জাবেরের বয়স ধরেন ষোলো বছর, ষোলো সতেরো বছর বয়স, সে ক্লাস টেনে পড়ে। দেখেন এখনকার অনেকেই অভিভাবক আছেন বাচ্চাদেরকে জিমে দিতে চান না, আমাদের খেলার মাঠ নেই, বা বাচ্চাদেরকে কোন বয়স থেকে জিমে দিবেন এটা নিয়ে আপনারা টেন্সড থাকেন যে আসলে ব্যায়াম করা ঠিক হবে কিনা। দেখেন এখন আধুনিক বিশ্বে বারো তেরো বছর বা চোদ্দ বছর বয়সে অলিম্পিক জিতে যাচ্ছে ছেলেপেলেরা বাইরের কান্ট্রিগুলোতে। আপনি ছয় সাত বছরের বয়সের পর থেকেই বাচ্চাদেরকে জিম জাতীয়, মানে অন্তত জিমে আসলে যে সে খুব বেশি ওয়েট দিয়ে ব্যায়াম করবে তা কিন্তু না, জিমে হাজার রকম ব্যায়াম আছে, হ্যাঁ, স্ট্রেংথ ট্রেনিং থেকে শুরু করে কার্ডিও বেস অনেক ব্যায়াম আছে। তো আপনারা নির্দ্বিধায় যখন আপনার বাচ্চা একটু ম্যাচিউর হবে, সেটা দশ বছর হতে পারে, বারো বছর বয়সে জিমে দিতে পারেন একদম নিশ্চিন্তে। এ বাচ্চার গ্রোথ, ওর হাইট বাড়া থেকে শুরু করে সব কিছু কিন্তু এক্সারসাইজের উপর ডিপেন্ড করে। যেহেতু আমাদের এখন ক্রিকেট খেলার মাঠ নেই বা ফুটবল খেলার মাঠ নেই, খেলাধুলার জায়গা নেই, জিম একমাত্র জায়গা। তো বাচ্চাদের গ্রোথের জন্য অবশ্যই জিমে দিবেন। এবং ব্যায়াম যখন করে একদম বোনস থেকে শুরু করে প্রতিটা পার্টে কিন্তু টার্গেট হয়, মাসেল ডেভেলপমেন্টটা হয়, ব্রেন ব্রেন ডেভেলপমেন্টে ব্যায়ামের মানে এখন আর কোনো বিকল্প নাই। অবশ্যই আপনারা আপনাদের বাচ্চাদেরকে জিমে পাঠান, একদম দশ বছরের পর থেকেই পাঠাতে পারেন, কোনো টেনশন নেই। একজন ভালো ইনস্ট্রাক্টরের আন্ডারে দেন, আপনার বাচ্চা ব্যায়াম করুক এবং এর সাথে তার সুন্দর একটা ডায়েট। ছোটবেলা থেকে যখন একটা বাচ্চা জিমে যাবে সে কিন্তু ডায়েটটা বুঝে যাবে কিভাবে খেতে হবে, এবং অবশ্যই এটার রেজাল্ট আপনি ফিউচারে পাবেন। আপনার সন্তান যখন স্ট্রং হবে, সাথে আপনিও স্ট্রং হবেন। টাটা।